সন্তান যদি জেদ হয়, এই ছয়টি শক্তিশালী কৌশল ব্যবহার করুন, জীবন বদলে যাবে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় আপনার সন্তান যদি বারবার না শুনলে সে কথা মানে না, অনেক সময় রাগ করে কান্না করে বা জিনিস ভেঙে ফেলে? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আমি আপনাকে বলবো ছয়টি এমন কৌশল যা শুধু জেদ সামলাবে না, বরং আপনার সন্তানকে ভালোবাসার মানুষ বানাবে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের দিকে আমি একটা গোপন শিক্ষা শেয়ার করব যা সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে। নাম্বার ওয়ান, সন্তানের জেদের আসল কারণ খুঁজে বের করুন। অনেক বাবা মা ভাবে সন্তান ইচ্ছে করে জেদ করছে, কিন্তু বেশিরভাগ সময় জেদের পিছনে থাকে একটা কারণ। হয়তো ক্ষুধা, ক্লান্তি, মনোযোগ চাইছে বা বুঝাতে পারছে না তার অনুভূতি। বাস্তব উদাহরণ, অনেক সময় সন্তান স্কুল থেকে এসে খাবার না খেয়ে খেলতে চায়, তখন তার শরীর ক্লান্ত, কিন্তু সে তা জেদ দিয়ে প্রকাশ করে। সমাধান, সন্তানের আবেগ বোঝার চেষ্টা করুন। তাকে প্রশ্ন করুন, তুমি এখন রেগে গেছো কেন? আমার সাথে বসে বলো। এতে সে বুঝবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। নাম্বার দুই, রাগের বদলে শান্তভাবে প্রতিক্রিয়া দিন। সন্তান জেদ করলে যদি বাবা মা চিৎকার করেন, তাহলে সন্তান আরও জেদি হয়। বিজ্ঞান বলে, যখন পিতামাতা রেগে যায় তখন সন্তানের মস্তিষ্কে প্রতিরোধী প্রতিক্রিয়া কাজ করে। উদাহরণ, সন্তান খেলনা না পেলে মাটিতে শুয়ে কান্না করছে। যদি আপনি রেগে যান, সে আরও কান্না করবে। কিন্তু আপনি যদি শান্তভাবে বলেন, তুমি কি সত্যি এটা এখনই চাও? চলো আগে খাই, তারপর ভাবি, তাহলে ধীরে ধীরে সে শান্ত হবে। ব্যবহারিক টিপস, সবসময় শান্ত টোনে কথা বলুন, চোখে চোখ রেখে বলুন। নাম্বার তিন, বিকল্প অপশন দিন, জোর করবেন না। জেদি শিশুকে না বললে সে আরও জেদ করবে, বরং তাকে বিকল্প দিন। উদাহরণ, সন্তান বলছে আমি এখনই আইসক্রিম খাবো। আপনি সরাসরি না বলার বদলে বলুন, ঠিক আছে, তুমি আইসক্রিম খেতে পারো, তবে খাওয়ার আগে আমরা এক গ্লাস দুধ খাবো। তুমি চাইলে দুধের সাথে কুকিজও নিতে পারো। এতে সন্তান নিজেকে নিয়ন্ত্রণ ভাববে। মনোবিজ্ঞান অনুযায়ী ছোট বাচ্চারা যদি ছোটোখাটো সিদ্ধান্তে স্বাধীনতা পায়, তবে বড় জেদ কমে যায়। নাম্বার চার, ভালো আচরণে পুরস্কার দিন, খারাপ আচরণে নয়। সন্তান জেদ করলে যদি আপনি তার চাওয়া মেনে নেন, সে বুঝে যাবে জেদ মানে পাওয়া। কিন্তু যদি ভালো আচরণ করলে পুরস্কার দেন, তবে সে বুঝবে সঠিক পথে এগোলে লাভ আছে। উদাহরণ, সন্তান শান্তভাবে পড়াশোনা করলে তাকে এক ঘন্টা কার্টুন দেখার সুযোগ দিন। যদি জেদ করলে যদি কার্টুন দিয়ে শান্ত করেন, তবে সে ভবিষ্যতে আরও জেদ করবে।
নাম্বার পাঁচ, সন্তানের সাথে সময় কাটান। জেদের আগে সম্পর্ক গড়ে তুলুন। বেশিরভাগ সময় সন্তান জেদ করে কারণ সে আপনার মনোযোগ চায়। যদি আপনি প্রতিদিন তিরিশ মিনিট তার সাথে খেলেন, গল্প করেন, হাঁটতে যান, তাহলে সে আপনার ভালোবাসা পাবে, জেদ করার প্রয়োজন হবে না। উদাহরণ, বাবা অফিস শেষে সন্তানের সাথে শুধু মোবাইল ব্যবহার না করে গল্প করলে সন্তান অনেক শান্ত হয়। প্র্যাকটিক্যাল টিপস, প্রতিদিন কোয়ালিটি টাইম দিন, তখন সে বুঝবে তার কথা শোনার মানুষ আছে। নাম্বার ছয়, ধৈর্য শেখান এবং নিজের উদাহরণ দিন। সন্তান যা দেখে তাই শেখে। যদি বাবা মা রেগে যান, সে রাগ শিখবে। যদি বাবা মা ধৈর্য ধরেন, সে ধৈর্য শিখবে। উদাহরণ, আপনি যদি দোকানে গিয়ে লাইনে দাঁড়ান শান্তভাবে, সন্তানও শিখবে। তাকে ছোট ছোটোভাবে অপেক্ষা করানো শেখান, যেমন খেলনার জন্য পাঁচ মিনিট অপেক্ষা করানো। ধৈর্য শেখালে জেদ অনেকটাই কমে যাবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, সন্তান জেদি জন্মগতভাবে হয় না। আমরা বাবা মায়েরা যেমন ব্যবহার করি, সন্তানও তাই শেখে। তাই রাগ করবেন না, ভালোবাসা দিয়ে সামলান। আজকে ছয়টি কৌশল যদি মন থেকে কাজে লাগান, দেখবেন আপনার সন্তান ধীরে ধীরে শান্ত, ভদ্র আর বুদ্ধিমান হয়ে উঠছে। আর সবচেয়ে বড় শিক্ষা হলো, সন্তানকে বোঝাতে হলে আগে তাকে অনুভব করতে হবে যে সে ভালোবাসা পাচ্ছে। ভালোবাসা সবচেয়ে বড় ওষুধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।